এখন তো বারো মাসই সব রকম সবজিই পাওয়া যায়, কিন্তু সিজনের বাঁধাকপি খাওয়ার আর কটা দিনই বাকি, তারপর তো পড়ে যাবে গরম। তাই নিরামিষ বাঁধাকপি বানিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাঁধাকপি আর মটরশুঁটিটাকে আমি হালকা ভাপিয়ে নিয়েছিলাম, আলুটাকেও সেদ্ধ করে নিয়েছিলাম। আর কড়াইয়ে সাদা তেল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে ভাজা করে তার মধ্যে অল্প একটু হিং দিয়ে দিই। তারপরে তার মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। তার মধ্যে বেটে রাখা মশলা যেমন টমেটো, আদা, লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়েও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে নুন দেওয়াটা দেখানো হয়নি, পরিমাণ মতো নুনও দিয়েছিলাম। তারপরে যে মটরশুঁটি আর বাঁধাকপিটা ভাপিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে আলু মশলার সাথে মিশিয়ে নিয়ে বেশ ভাজা ভাজা করব। অনেকক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পরে যখন বেশ একটু লেগে লেগে আসবে তখন উপর দিয়ে ধনে পাতা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলেই তৈরি হয়ে যাবে নিরামিষ বাঁধাকপি। এই বাঁধাকপিটা খেতে কিন্তু খুব ভালো লাগে, সেরকম কিছু মশলাও পড়ে না, দারুণ লাগে। তোমরা একবার বানিয়ে দেখো কিন্তু। রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আজকের মতো এখানেই আসছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও বা পোস্টে।